আমরা কিছু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুন না খেয়ে যে সবজি সহজ আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি বারো মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতির পিতা দিয়ে গেছে এর কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচা মরিচের খেতে কিন্তু মরিচ তুলতে যেতে পারে না এখন থেকে কাঁচা মরিচ কিনে রোদে শুকায় রেখে দেন বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমরা বলি যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো এসে বলছে কি করবো আমরা রোজের শুকায় রেখে দেন পেঁয়াজেরও তাই জন উৎপাদন বেড়েছে আর পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা রোজের শুকায় রেখে দেন তেছে এরপর যখন ডিম বেশি ভাবে সিদ্ধ করে ফ্রিজে রেখে দেন বহু থাকবে সারা না নষ্ট হবে না সবকিছুর বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেক দিন রান্না করে আরামে রান্না করে খাওয়া যায় মাথা করে খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আপনি আসছে আসছে কিন্তু বিয়ার শুকনা বিয়ার বাজারে যেটার ব্যবস্থা করা হচ্ছে আমরা আসলে বাঙালি এই মাছের মধ্যে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি আর এখন মাছের কাঁটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন নয় এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেশার কুকারে মাছ

আঙ্গুর লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী দরকার নাই যে অবস্থা মিলা ব্যবস্থা আমি বড় দিয়ে ইফতারি করব আর তুই খেজুরের আঙ্গুর খাবি ঠিক ঠিক ছাড় করে দে পার খেজুরের আঙ্গুরা আজ আঙ্গুরের আমদানি সিদ্ধ কর কর দি সিদ্ধ আমরা সেই দেখতে খুব ভালো অবস্থানে আছি আমরা তো সুখে আছি বেশ বলতে থাকলে কইতো যে আপনি লেবু কেন খাবেন লেবু খাওয়া দরকার নেই লেবুর ভিতরে আপনি ভীমবার খান ভীমবার শক্তি আছে